Hello everyone, happy Sunday. তো আজকে আমাদের বাড়িতে কি রান্না হবে জানি না, কিন্তু চিকেন আর খেতে ইচ্ছে করছে না। পরশু চিকেন খেয়েছি, কালকে চিকেন খেয়েছি, আজকে চিকেন খেতেই হবে। কিন্তু চিকেনের অন্য আইটেম খাবো। ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝোল আর ভালো লাগছে না। আগের দিন অন্য আইটেম খেয়েছি, তার আগের দিন অন্য আইটেম খেয়েছি, কিন্তু আজকে আর ঠিক ভালো লাগছে না। কাকাকে বলেছি রাতের বেলা খাবারটা করতে, কাকা কী করে তোমাদেরকে তো দেখাবোই। আমি এখন আদা রসুন টসুন কেটে উঠলাম, চিনিকে কাকার পাশে শুয়ে দিয়েছি, মা এখন মাংসটা ধুচ্ছে। আজকে বেশি কিছু রান্না নেই, ডাল ভাত আর আলু ভাজা বা অমলেট এরকম কিছু একটা হবে, ব্যাস। রাতের বেলায় ভালো খাওয়া দাওয়া হবে। আজকে আকাশ নেই, শ্রেয়া নেই, দুজনেই মিস করবে, দেখবে আর জ্বলবে এরা। যখন শ্রেয়া থাকে তখন এ শ্রেয়ার ঘরে এসে ঘুমায় না, কিন্তু এখন ওর ইচ্ছা হচ্ছে শ্রেয়ার ঘরে এসে শোবে। কাকে বকা দিচ্ছে আবার? শ্রেয়া লোকে বকে দিবি তো বম্মাকে? চিনি শ্রেয়া এলে বকবি ওকে? হ্যাঁ বকবে না তো কি করবে? ভালোবাসবে তো ওকে? ঢং হচ্ছে এবার, নিজেকে দেখে ফেলেছে ক্যামেরা, এবার ঢং করছে। দিনটা শুধু অ্যাঁ আর উ। আকাশের কোম্পানির মিটিং ছিল, সেখানে ওকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল, সেই ভিডিওটা আমায় পাঠিয়েছে, সেটা আমি আমার ভ্লগে অ্যাড করে দিলাম।
कि आज मैंने फ्रेमिंग में आकाश से बहुत कुछ सीखा है और इसका फ्रेम बहुत अलग और बहुत क्रिएटिव रहता है। एक बार जोरदार ताली आकाश के लिए।
সত্যি কথা বলতে এখন একা থাকতে থাকতে এতটাই ভালো লেগে গেছে, এখন আর কারোর সাথে থাকতে ভালো লাগে না, মনে হয় একাই ঠিক আছি। তো রুম নিয়ে আজকাল আমার একটু বেশি অবজেকশন হয়ে গেছে, আমি একাই বেশি ভালো থাকছি। তারপর থেকে আলমারিটা সরিয়েছি, ঘরটা তো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, খুবই ভালো লাগছে। মানে ঘরে শুলে যেন আলাদাই রকম একটা ফিলিংস আসে, মনে হয় যেন শুয়েই থাকি। সেই মনে হয় ছোটোবেলার দুপুরে ফিরে গেছি, এরকম ধরনের। কন্টিনিউয়াস বকে চলেছে। এই মেয়েকে যতই জায়গা দাও না কেন, মেয়েটা আমাকে এই কোনার মধ্যে আনবেই। আর ঘুমায় দেখো না কেমনি করে। চিনিমা, এই যে সোনামা, চল যাই, বেউ যাই, চ চ বেউ যাবি কিরে? টাটা। কে ডাকছে দেখ, দাদু, দাদু ডাকছে। চিনু, চিনু বাবু, একটু ভাও খাচ্ছে, কিছু করার নেই, আমার মেয়ে তো এরকম করবেই। যাই হোক, চিনি একবার তাকা তো ভাই। বেটা, আমার রাজা বেটা কই? ঘুম থেকে উঠে মুড খারাপ, দের বাবা আবার উঠে গেলাম। কি করা যায় এখন, একটু কেঁদেই নেওয়া যাক। তাই তো চিনি, এটাই ভাবছিস না? আজকে দুপুরে যা গরম ছিল তো আমার অবস্থা প্রচুর শোচনীয় হয়ে গেছে। চিনিও থাকতে চাইছে না। মায়ের কাছে ওকে দিয়ে এসেছি, বলেছি ওকে গাটা মুছিয়ে দাও। এখন আটটা বাজতে যায়, সাড়ে সাতটা বাজে। তো মাকে বলেছি ওর গাটা মুছিয়ে ফ্রেশ করে দাও। আমিও নিচে জাস্ট এসে গা ধুলাম। মানে এতটাই গরম পড়েছে কটা দিন। যারা যারা যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন আপনাদের ওখানে কীরকম গরম। আর প্রচুর পরিমাণে জল খান। আমি নিজে যদিও বা খাই না, তাও আমি আপনাদের জ্ঞানটা দিয়ে দিলাম যে জলটা খাবেন, কারণ আমি আমার জল পিপাসাই পায় না, তো আমি খাবো কী করে জল? তো আপনারা অবশ্যই খাবেন জল, প্রচুর জল খাবেন। এত গরম পড়েছে, শরীর গরম হয়ে যাচ্ছে, মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমার রিলেটিভদের মধ্যে, আমার ফ্রেন্ডসদের মধ্যে অনেকেরই শরীর খারাপ হয়ে গেছে। তো তার থেকে বাঁচার জন্যই আমি আপনাদেরকে বলছি। যাই হোক, প্রচুর পরিমাণে জল খান, প্রচুর প্রচুর ভালো থাকুন। আর আপনাদের ওখানে কীরকম গরম সেটা কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না। আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ, আপাতত কাল আজকে আপাতত চল্লিশ দেখছি, আটত্রিশ, কালকে চল্লিশ দেখেছিলাম, সরি, আজকে আটত্রিশ। মানে এরকম লেভেলের গরম চলছে, কী করবো এই গরম নিয়ে পারা যাচ্ছে না, খুব গরম। মানে এসি থেকে একটু বেরোলেই শরীর খারাপ হয়ে যাচ্ছে। কাকার দেখছি রান্না কমপ্লিট। কাকা বানিয়েছে আফগানি চিকেন, আমি এখন খাবো। সকালে পরোটা ছিল, গরম করবো আর খাবো। সবাই শীতের এলাকায় এসছে,
হুম।
মা মেরি সব শীতের এলাকায় বসেছে, আর ওপরে কেউ যাচ্ছে না, যা গরম।
সর নিচে নাম।
দেখেছিস মেরি দিদিকে কি জোরে চিৎকার করলো মা। তুমি একটু দেখিয়ে দাও তো, ফু ফু করে দাও, ফু করো, ফু করো, ফু করো চিনু।
ফু দে, ঠান্ডা ঠান্ডা ফু দে চিনি, ঠান্ডা ফু দে।
ভিডিও করছি। আমার হাত খাবে, নিজের হাত খেয়ে আর মন ভরছে না। চিমটি কাটিস না, ফুটো হয়ে গেলে কিন্তু।
আরে না, অটোমেটিক যাবে
এসিটা অফ করে দি,
কেন?
এখন এসি লাগবে না আর, ঠান্ডা হয়ে গেছে তো। নটা বাজে এখন, এগারোটা বাজলে আবার চালাবো। মেরি দেখছে কি এটা, টাকা আসছে না যে তন্দুরি রুটি, তার সাথে আফগানি চিকেন, ভালোই লাগছে খেতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হ্যাংলাটা বসে বসে দেখছে,
তোর জন্য রুটি আনলাম, খাবি না রুটি?
থামস আপ খাচ্ছে, দুধের বোতল ধরে না এখন অবধি। খেয়ে নে, খেয়ে নে চিনি, খাও, ধরতে পারছে না, নে।
মুখে লাগবে কিন্তু, আঁকড়াতে দেখবি। এই
মুখটা বোধহয় ঢুকাই দেবে গেলে বাড়িতে লাগবে।
আর খেতে হবে না, এবার আমি নিয়ে নিই, এবার আমি নিয়ে নিই চিনি, নিয়ে নিই।
পা যাচ্ছে, না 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 না
হাত দিয়ে ধরে খায়।
এইটা খায়, এটা খায়।
এত বড় এইটার মধ্যে
এবার দুধের বোতলটা দাও দেখি ধরে নাকি।
এই বোতল।